লোকসভা নির্বাচনে আজ ভোট গণনা। আসানসোল কেন্দ্রের ভোট গণনা শুরু হতেই তৃতীয় রাউন্ড পর্যন্ত এগিয়ে থাকে বিজেপি প্রার্থী। তারপর চতুর্থ রাউন্ড থেকে এগোতে থাকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। তৃণমূল কংগ্রেসের প্রার্থী অনেকটাই ব্যবধানে এগিয়ে যাওয়ার পর থেকেই খুশিতে মেতে ওঠে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। একে অপরকে আবির মাখিয়ে জয় ঘোষণার আগেই জয় উল্লাস শুরু করে দেয়।
এদিকে এদিকে জিতলো কে? তৃণমূল আর কে? তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আরে দিকে দিকে জিতলো কে? তৃণমূল আর কে? এদিকে দিকে জিতলো কে? তৃণমূল আর কে? এদিকে দিকে জিতলো কে? তৃণমূল আর কে? আরে হায় হায় কি হলো, কি হলো? বিজেপি হারে গেল। তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা মোল্লাই ঘটক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মজদুর নেতা মোল্লাই ঘটক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক নেতা জিৎ ঘটক।
পাচ্ছেন তো আপনার, আমরা সকাল থেকে বসেছিলাম যে কী হাল পুরো হিন্দুস্তানে, পুরো ভারতবর্ষে বিজেপির যা দশা হয়ে গেছে, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, বেঙ্গল, পশ্চিমবঙ্গের মানুষ মানুষরা যেভাবে বিজেপিকে জবাব দিয়েছে, আঠারো থেকে আটে চলে এসছে, তার থেকে ওর নিচে যাবে। বিজেপির পশ্চিমবঙ্গ থেকে সুপড়া সাফ হয়ে গেছে। যে বড় বড় কথা বলছিল, মানুষের শোষণ করছিল, ইডি সিবিআইকে দিয়ে আমাদের নেতাদেরকে যেভাবে হয়রান করছিল বিজেপির সরকার, তার শিক্ষা ওরা পেয়ে গেছে। আর পশ্চিমবঙ্গাল থেকে ওরা মুখ কোনোদিন করবে না। ওদের লজ্জা হওয়া উচিত কে কী হালে মানে পশ্চিমবঙ্গের মানুষরা কীভাবে ওদেরকে জবাব দিয়েছে, ওদেরকে গোহারা করেছে। ওদের অনেকগুলো প্রার্থী আছে, তাদের জামানও জব্দ হয়ে যাবে। মা মাটি মানুষের উপর সাধারণ মানুষের ভরসা আছে। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের স্বার্থে কাজ করেন, তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কার্যকর্তা মানুষের স্বার্থে কাজ করে। মানুষকে যেভাবে কী হয় মানে সুবিধা দিতে হয়, তাদের কীভাবে রোজগার দিতে হয়, মা মাটি মানুষের নেত্রী সেটা ঠিক করে দিয়েছেন। আর ব্যাপারটা হচ্ছে আজকে মানুষরা তার জবাব দিয়েছেন। আমি পশ্চিম